আসন্ন বিধানসভা নির্বাচনে পশ্চিম বর্ধমান জেলা ও মহকুমা প্রশাসনের তরফে শুরু হয়েছে প্রস্তুতি পর্ব। আসানসোল উত্তর, আসানসোল দক্ষিণ ও কুলটি বিধানসভার প্রায় পাঁচশো বুথ লেভেল অফিসারদের নিয়ে করা হলো বৈঠক এবং দেওয়া হলো ট্রেনিং।
পশ্চিম বর্ধমান জেলা ও আসানসোল মহকুমা প্রশাসনের তরফে ইতিমধ্যেই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। তাই আসানসোল মহকুমার তিনটি বিধানসভা আসানসোল উত্তর, আসানসোল দক্ষিণ ও কুলটি বিধানসভার বিএলওদের নিয়ে আসানসোলের মহকুমা প্রশাসন ও পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের তরফে আসানসোলের রবীন্দ্র ভবনে একটি বৈঠক করা হয়। বৈঠকের পাশাপাশি এদিন ট্রেনিংও দেওয়া হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন আসানসোলের মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, জেলা নির্বাচনী দপ্তরের আধিকারিক অনুজ চক্রবর্তী, দুই বিধানসভার এআরও সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা যায়, এই বৈঠকে তিনটি বিধানসভার পাঁচশো জনের মতো বিএলও উপস্থিত ছিলেন এবং তাদের নানান বিষয় সম্পর্কে জানানো হয় এবং তারা কি কি দায়িত্ব পালন করবে সে সম্পর্কে অবগত করা হয়। এছাড়াও তাদের ভোটার তালিকা নিয়ে কাজ করতেও বলা হয়েছে। মোটামুটি বলা যেতে পারে, বিধানসভা নির্বাচনের আগে তাদের সব দিক থেকে প্রস্তুত করার জন্যই এই ট্রেনিংটি দেওয়া হলো। এই প্রসঙ্গে জেলা প্রশাসনের এক আধিকারিক জানান, দুশো আশি আসানসোল দক্ষিণ, দুশো একাশি আসানসোল উত্তর, দুশো বিরাশি কুলটি বিধানসভার বিএলও যারা হয়েছে তাদের একটি ট্রেনিং দেওয়া হলো। ফলে অনেক নতুন বিএলও এই ট্রেনিং এর মধ্যে পাওয়া গেছে। যাদের যেখানে বাড়ি মূলত সেখানেই ডিউটি দেওয়া হয়েছে। আগামী নির্বাচনে যাতে তারা সুস্থ সুন্দরভাবে কাজ করতে পারে তার ব্যবস্থাই করা হয়েছে।
দুশো আশি আসানসোল দক্ষিণ, দুশো একাশি আসানসোল উত্তর এবং দুশো বিরাশি কুলটি বিধানসভার বিএলও যারা হয়েছে তাদেরকে আমরা একটা প্রিলিমিনারি ট্রেনিং আজকে স্টার্ট করলাম। কারণ ইলেকশন কমিশন এবছর নতুন করে বিএলওদের নাম পরিবর্তন করার জন্য বলেছেন যে যেখানে থাকেন মূলত সেখানেই তাদেরকে ডিউটি দেওয়া হয়েছে অথবা তার ওয়ার্কিং প্লেসে ডিউটি দেওয়া হয়েছে। ফলে অনেক নতুন বিএলও আমরা আসানসোল সদর এসডিও সাহেবের আদেশক্রমে এবং তার নির্দেশ মতো আমরা এই ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি। এবং আমাদের আজকের ট্রেনিংয়ে এসডিও সাহেব নিজে দুশো একাশির এআরও হিসাবে এবং দুশো আশি আসানসোল দক্ষিণের এআরও আমাদের সিনিয়র ডিসি সাহেব এবং দুশো বিরাশি কুলটির এআরও স্পেশাল এআরও সাহেব এখানে ছিলেন। তাদের সামনেই আমরা মূলত একটা ট্রেনিং আজকে করলাম। আমরা ট্রেনিং করে যারা যেখানে বাড়ি মূলত তাদেরকেই সেখানে ডিউটি দেওয়া হয়েছে, তাদেরকে আজকে ট্রেনিং দেওয়া হলো। আগামী মাস থেকে বা তার পরের মাস থেকে যখন নির্বাচন কমিশন তাদেরকে দিয়ে ভোটার লিস্টের কাজ করাবে, তারা যাতে সুস্থ এবং সুন্দরভাবে কাজটা করতে পারে তার জন্য এই ট্রেনিংয়ের ব্যবস্থা করা।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है nine double three two zero four zero three nine one, nine double three two one eight five eight four two.